আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রায় অনেক দিন পর আমি বলছি যে গ্রামের লাইফ দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। তো আসলে এটা অনেক দিনই বলা হয় নাই, কারণ আমি একটু শহরমুখীই ছিলাম, যার জন্য এই কথাটা আর বলিনি। তো আজ যখন চলে আসছি, কালকে সন্ধ্যায় চলে আসছি, আস্তে আস্তে মাগরিবের নামাজের পর চলে আসছি আমি এখানে। তো তারপরে দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি, কারণ অনেকদিন পর হলেও মুরগিগুলো আমাকে চিনতে পেরেছে। বিশেষ করে একটা মুরগি যে আমার হাতে খেতে খুবই পছন্দ করে। তো আজকে দেখেন ও আমার হাতে ধরে খাচ্ছে, মাশাআল্লাহ। তারপরে এসে একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমার টম অনেক দিন ধরেই আসছে না। তো আমার শাশুড়িকে বললাম যে টম আসে নাকি? তো বলল যে মাঝে মধ্যে দু একবার আসে, আসলে ওকে আমি ভালো করে চিনতে পারি না, কারণ ওর মতো আর দুটো বিড়ালই অনেকটা এরকম দেখা যায়। আমার শাশুড়ি আসলে বুঝতে পারে না কে আসছে। আমি থাকলে হয়তো চিনতে পারতাম, কিন্তু জানি না ও আসবে কিনা। ওর জন্য একটু মন খারাপ হচ্ছে। সারাক্ষণ পিছে পিছে ঘুরঘুর করতো, আমি রান্না করতাম ওখানে বসে থাকতো, বিশেষ করে শীতের সময় তো আরও বেশি আমার কাছে বসে থাকতো। তো ওকে আপনারাও দেখতে পাচ্ছেন না। আর প্রায় ভিডিওতেই আমার টম মানে আমার বিড়ালকে দেখা যায়। অনেকেই যারা নতুন সাবস্ক্রাইবার তারা হয়তো বুঝতে পারছে না। আমার টমটা আসলে আমার খুবই প্রিয় একটা, মানে আমার সবসময় আমার সন্তানের মতো সাথে সাথে থাকতো। অনেক ছোট থেকে বড় করেছি, তো ওর জন্য একটু খারাপ লাগে। আসার পরে ওর দেখতে না পেরে আরো বেশি খারাপ লাগছে। ওই তো আমি নাই, আদর করার তেমন একটা কেউ নাই, আমার মতো তো ওইভাবে কেউ দেখে রাখে না, হয়তো অভিমান করেই চলে গেছে। এই তো রান্নাবান্না মুরগিটা খেতে দিয়ে রান্না করতে চলে আসলাম। আমার চুলার পাটটা আছে মোটামুটি অনেকটাই ভালো আছে, আপা একটু সুন্দর করেই রেখেছেন। আর আমার শাশুড়ি অনেকটাই অসুস্থ, সে রান্না করতেও পারছেন না। তো আজকে আসছি, এখন তো বাড়ির বউ বাড়িতে চলে আসছে, সব কাজ এখন আমার হাতেই চলে আসছে। তো এই তো রান্নাটা শুরু দেবো। আজকে সবজি রান্না করব, শীতের অনেক রকমের সবজি আর লটকা শুটকি দিয়ে রান্না করব। তো আপা বলছে যে অনেকদিন হলেই শুধু শুটকি খেতে খেতে আর ভালো লাগছে না, আজকে একটু শুটকি মাছ দিয়ে ভালো করে রান্না কর, একটু খেতে ভালো লাগবে। তো আজকে মুরগি রান্না করব। আমি তো যেহেতু আমার ঠান্ডা সমস্যা আছে, অ্যালার্জি, আমি গরুর মাংস খাসির মাংস কিছুই খাচ্ছি না। আমি ভয়েসটাও দিতে একটু কষ্ট হচ্ছে, রাত্রিবেলা ভয়েস দিচ্ছি, আমার যেন রাত্রিতেই ঠান্ডাটা বেশি বাড়ে। এই তো অলরেডি চুলোতে আগুন ধরিয়ে দিয়েছি, আর চুলোর পাটটা একটু লেপতে হবে এই ঠান্ডার জন্য, আর কোনো কিছু করব না। আপা যেটুকুই হেল্প করছে করুক। তো আলহামদুলিল্লাহ এটা দেখেই বেশি ভালো লাগছে। আমি আসছি কালকে সন্ধ্যার দিকে, আপা এসে দেখছে ভাত রান্না করছে। আপার পাটা তুলনামূলকভাবে এখন অনেকটাই ভালো, আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ দুজন মিলে একটু কাজ করলে একটু তাড়াতাড়ি হবে, কারণ এখানে আসার পরে যে আমি বেশি অসুস্থ হবে এটা আমি আগে থেকেই জানি, কারণ এখানে প্রচুর ঠান্ডা, নদীর ধারে বাড়ি, কুয়াশাটাও বেশি, আর টিনের ঘর বুঝতেই পারছেন ঠান্ডাটা খুবই বেশি লাগে। আর গরমের দিনে যেমন সন্ধ্যা নামলেই ঠান্ডাটা একটু কমে টিনের ঘরে, তেমন শীতের দিনে ঠান্ডাটাও একটু অনেকটাই বেশি বাড়ে। সন্ধ্যা নামার সাথে সাথে যেন ঘরটা একদম বরফ হয়ে থাকে। তাই তো রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। শুটকি, লটকা শুটকি হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। মাশাল্লাহ এবারকার যে নিবেরের আব্বু কক্সবাজার থেকে শুটকিগুলো এনেছিল, মাশাল্লাহ অনেক ভালো। আর লটকা শুটকিটা একদম নরম হয়ে যায়, রান্না করার সাথে সাথে একদম গলে যায়। তো গতবারের আগের বার যে শুটকিগুলো এনেছিল অনেকটা শক্ত থেকেছে, অনেকক্ষণ আসলে সেদ্ধ করতে হতো পানিতে, তারপরে রান্না করতে হতো। তো এবার কার শুটকিগুলো গরম পানিতে ধুয়ে দেওয়ার পরেই মাশাআল্লাহ রান্না করার পরেই সুন্দর গলে যায়, খেতেও অনেকটা মজা লাগে। শুটকি মাছটা হয়ে গেলে মুরগিটা উঠিয়ে দেব, তারপর উঠানটা ঝাড়ু দিয়ে নেবো। আপাত পায়ের জন্য ওইটা পায়ের উপর ভর দিয়ে উঠানটা ঝাড়ু দিতে পারে না, ভাবছি যে আমি ঝাড়ু দেবো, কষ্ট হলেও। আমারও যদি একটু ঠান্ডার সমস্যা, ধুলোবালি নাড়লে একটু বেশি খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। বাড়িঘর একদম, আপাও কিছুদিন আসেনি, ঘর টর যেন একদম ধুলোতে একদম অবস্থা খারাপ হয়ে আছে। তো আপাকে বললাম ঘরটা সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে দেন, আমি উঠানটা ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছে নেব। তো রান্না শেষ হওয়ার পরেই আমি উঠানটা ঝাড়ু দিব। আর অনেকেই, অনেক আপুরাই অনেক কমেন্ট বক্স একদম ভরে গেছে বললেই চলে আমার অনেক ভিডিওতে, আপু আপনি কবে গ্রামের বাড়ি যাবেন, শহরের ভিডিওর চাইতে আপনার গ্রামের বাড়িটা আমাদের খুবই ভালো লাগে, ওখানকার বাড়ি ঘর, আপনাদের নদী রাস্তা খুব মিস করছি আমরা, অনেক দেখতে ইচ্ছে করছে। তো ফাইনালি আপুদের আসলে অনেক ভালোবাসায় সব মিলিয়ে চলে আসছি। আমারও শহরে থাকতে একদমই ভালো লাগে না, গ্রামের মেয়ে, গ্রামের বউ, গ্রামে থাকতেই বেশি ভালো লাগে। শহর আমার একদমই পছন্দ না। যদিও এটা উপজেলা শহরের বাড়ি, তারপরে অনেকটা গ্রামের এক সাইডে, তারপরে নদীর পাশে, ওই জন্য একটু বেশি ভালো লাগে। আমার বাড়িটা তো একদম গ্রামের মতোই ওরকম ফ্ল্যাট না, আসলে চারপাশে অনেক বিল্ডিং বা বড় বড় চারতলা পাঁচতলা আছে, তার মাঝখানে আমাদের এই বাড়িটা। নদীর ধারে অনেক সুন্দর খোলামেলা জায়গা, যার জন্য আর একটু বেশি ভালো লাগে। আর অনেক আপুরাই আসলে আমার বাড়িটা অনেক পছন্দ করেন, আমারও খুব প্রিয়। তারপরে আমার যে গ্রামের বাড়ি আছে, আমার শ্বশুরের যে জন্মস্থান, সেই বাড়িটা আরও সুন্দর। অনেক আপু আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন তারা অনেকটা চেনেন, আর যারা নতুন আসছেন তারা হয়তো চিনেন না। আমার পুরাতন ভিডিও দেখেছেন কি না আমি আসলে সঠিক জানি না। তো সে বাড়িটা যদি দেখতে চান অবশ্যই ঘুরে আসবেন, আমার পুরনো ভিডিও দেখে আসবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের। তো একটু যাব, কিন্তু এখানে আসার পরে একটু ব্যস্ত হয়ে পড়েছি। অনেকদিন পর বাড়িতে আসলে তো কাজের ব্যস্ততা একটু বেশিই থাকে। তো এই তো রান্নাটা মোটামুটি শেষ। রান্না করার মাঝখানে একটু চুলাটা একটু পরিষ্কার করে নিলাম, দেখতে একটু ভালো লাগবে। আপনারা তো অনেক আপুরাই বলে যে আপু, অনেক আপুরাই না, একজন ব্যক্তি বলেন, আমি তাকে অবশ্যই চিনি, যিনি আমার এই উঠান লেপাকে বলেন যে আমি নাকি হিন্দুদের মতো প্রত্যেক দিন উঠানটা লেপি। তো তাকে আমি চিনি, সে একবার বলেওছে এই কথা, কিন্তু আমি আসলে ওই মুখের উপর বলতে পারি না, তো কিছু বলতে পারি না, এটাই হচ্ছে আমার বেশি সমস্যা, যে মনের কষ্ট মনেই রাখি। এটা কষ্ট না আসলে, এক একজনের মন মানসিকতা এক এক রকম। সব কাজই যে সব হ্যাঁ আমার পছন্দ হবে এটাও না, কিন্তু আমার খুব বিরক্ত লাগে, মাঝে মধ্যেই কমেন্ট করতো। তো এখন দেখছি আর কমেন্ট করে না। ও মনে করেছে আমি হয়তো ওকে চিনি নাই, কিন্তু আমি অনেকটাই চিনি। ও আসলে ছোটোবেলার থেকেই আমার সাথে এরকম লাগতো। এখন ও যদি আমার এই ভিডিওটা দেখে হয়তো ও বুঝতে পারবে যে আমি কার কথা বলেছি, ওকেই মিন করে বলেছি। তো বলে বলুক, আমাকে তো অনেক আপু ভাইয়ারাই আমার ভিডিওটা অনেক পছন্দ করেন, যার জন্য ওই একটা কমেন্ট আমার কোনো কিছু যায় আসে না, আরও এমনিতেই ওরকম। যাই হোক, সব বাদ দিয়ে দিই। আসলে ওসব মন মানসিকতার বিশেষ করে কিসের জন্য খারাপ লাগে কি, ওকে তো আমি ছোটোবেলায় ওর সাথে মিশেছি, ওর সাথে থেকেছি, তারপরে যদি ও এখনও অবধি এসেও আমার সাথে এরকম করে লাগে, তাহলে খারাপ লাগাটা একটু স্বাভাবিক। আর ও যতই আমার সাথে লাগুক তারপরেও অনেকটা ওকে আমার পছন্দ, কারণ নিজের মানুষ আপন মানুষ, সবসময় ছোট থেকে ওর সাথে বড় হয়েছি, যার জন্য সব কথা ধরি না আমি। কিন্তু মাঝে মধ্যে দুই একটা কথা আমার খুবই খারাপ লাগে। জানি না ও কখন কীভাবে আমার কমেন্ট বক্সে এসে কি উল্টাপাল্টা কমেন্ট করবে, এটা আমার একদমই পছন্দ হয় না, মাঝে মধ্যেই করে। কিন্তু আমি হঠাৎ করেই সেদিন একজনকে দেখিয়েছি এবং ও নিজেও ধরতে পেরেছে, আমি নিজেও বুঝতে পেরেছি, দেখ তো ওই হবে নাকি, কারণ এরকম আমাকে কমেন্ট করলে একজনই করতে পারে, তাছাড়া কেউ করবে না। তো ফাইনালি ওকে আমি ধরতে পেরেছি। তো যদিও কখনো ওর সাথে আমার কথা হয় সামনাসামনি, ওকে আমি বলবো যে কমেন্ট বক্সে এসে তুই এরকমভাবে কমেন্ট করছিস কিসের জন্য, তোর সমস্যাটা কি আসলে? তোর ভিডিও ভালো লাগে না, সমস্যা নাই, তুই ভিডিও দেখবি না, কিন্তু এরকমভাবে কখনোই কমেন্ট করবি না। তো আসলে ওইভাবে আমাকে বলা হয় নাই, তো আমি এইভাবে সামনাসামনি বলবো, আসলে এভাবে আমি উত্তর দেবো না। তো আজকে কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। আসলে শরীরটা খুবই খারাপ, তেমন কিছু দেখালাম না। কালকে শরীরটা যদি ভালো থাকে মোটামুটি ভালো করে একটা ভিডিও দেব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে সবাইকে আরেকবার বলছি, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।